আস্ত গাছের ভেতর থেকে বের হচ্ছে ধোয়া বিষয়কর ভাবে ভেতরে জ্বলছে দাউ দাউ আগুন যেন গাছের ভেতরটা পুরে ছাড়খার হয়ে যাচ্ছে এ আগুন এমনই আগুন খোদ ফায়ার সার্ভিসের কর্মীরাও এসে নেভাতে পারেননি তাজা গাছের ভেতরে আগুন জ্বলার খবর চারদিকে ছড়িয়ে পড়তেই দূর

মানে বয়স অনুপাতে বলা লাগে প্রায় পঞ্চাশ বছর বয়স হিসেবে গেছে আমি সকালে এসে যখন দেখলাম এই অবস্থা আমি নিজেও ভিডিও করে নিলাম নিয়ে অনেকে আবার বলতেছে যে আসলে এগুলো মানুষের লাগানো আগুন কারণ এই গাছটা অনেক পুরাতন তো অনেক পুরাতন গাছের দেখা যায় যে বাইরে গাছপালা অনেক কিন্তু ভেতরের অংশটা অনেকটা শুকাইয়ে গেছে শুকাই যাওয়ার কারণে আগুনটা বিভিন্ন দিয়ে বের হচ্ছে এক জুলাই শতবর্ষী করাই গাছ থেকে আগুন বেরোনোর ঘটনাটি ঘটে কুড়িগ্রাম চিলমারি উপজেলার রমনা রেল স্টেশন চত্বরে স্থানীয়রা জানান সকালে বিশাল গাছটি থেকে ধোঁয়া বের হতে দেখেন অনেকে কাছে গিয়ে দেখেন মাটি থেকে প্রায় দশ বারো ফুট ওপরে শতবর্ষী ওই গাছের বিভিন্ন ডালের ভেতর থেকে দাউ দাউ করে জ্বলছে আগুন সে সময় এলাকার লোকজনের পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মীরাও সেই আগুন নেভাতে তবে হন কিভাবে এই আগুনের সূত্রপাত তা খতিয়ে দেখার দাবিও জানান এলাকাবাসী ভাড়ার আগুন যেমন যে দরজা ধরুন আগুন দেওয়া যায় না এই গাছের সাথে আমার সুসম্পর্ক মানে আত্মা বেত সম্পর্ক আমাকে এখানে দিনের চব্বিশ ঘন্টা অতিবাহিত করা লাগে কিন্তু আমি তো কল্পনা করতে পারতেছি না এই আগুনটা কিভাবে আসলো কিভাবে লাগলো এর আগে এখানে ছিল তখনও তো এরকম অঘটন ঘটেনি ওরা তো এখানে সাথে ছিল ঘর ঘর লাগা কিন্তু এই স্টেশন সম্বন্ধে তো আমি আমার মানে আমার যেহেতু আমি কর্ম করি খাই এখানে কিন্তু আমিও ভাবতে পারছিস না আল্লাহর একটা লীলা খেলা কিভাবে যে আগুনটা আসলো এটা তদন্ত করা দরকার কিভাবে আগুনটা লাগলো কারণ এইভাবে যদি আরেক গাছে ফিরে আগুন লাগে আরেক গাছে আগুন লাগে এইভাবে আপনারা আসছেন আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট আপনারা সুষ্ঠু তদন্ত করেন কিভাবে আগুনটা লাগলো এটার আমরা একটা তদন্ত চাই এদিকে কড়াই গাছে এমন রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেন কুড়িগ্রাম চিলমারি উপজেলা নির্বাহী কর্মকর্তা সবুজ কুমার বসাক তিনি জানান সব দিক থেকে চেষ্টা করেও গাছটির আগুন নেভাতে পারেনি ফায়ার সার্ভিসের কর্মীরা গাছটি বাংলাদেশ রেলওয়ের অধীনে থাকায় রেলওয়ে কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করে সম্ভবত যে ডের ভিতরে ভিতরের যে আংশিক অংশ হয়তো বা আপনার শুক্ল হতে পারে অথবা ওটার যে হচ্ছে আপনার আঠানো যে ইয়াটা আছে সেটা হয়তো বা দাদ্য পদার্থ মতো হয় যে কারণে এটা ইয়ে করা যাচ্ছে না এরকম আপনি সুবিধা হল